মিসড কলের চাকরি এবং ভিশন ডকুমেন্টকে সামনে রেখে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলনেতা তথা সিপিএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। সোমবার পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে উত্তর জেলার কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আয়োজিত জনসভায় প্রধান বক্তার ভাষণে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা মানিক সরকার বলেছেন, মিস কল দিয়ে কেউ চাকরি পেয়েছেন বলে শুনিনি। ভিশন ডকুমেন্ট প্রসঙ্গে তিনি বলেছেন, এটা একটা স্বপ্নের মতোই। এই জনসভায় বিধায়ক ইসলাম উদ্দিন, বিধায়িকা বিজিতা নাথ, প্রাক্তন মন্ত্রী ফয়জুর রহমান, সিপিএম এর উত্তর জেলা সম্পাদক অমিতাভ দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন।
আমাদের পরিবারের লোকরা করেছেন, মানে বামফ্রন্ট সমর্থক করে রাখি না। তাদের প্রভাবই মহারাষ্ট্র থেকে এসেছেন, আরএসএস এর হেডকোয়ার্টার ত্রিপুরা দখল করতে হবে যে কোনো মূল্যে। ভোটের মিটিং, মাথায় টুপি লাগিয়ে সাদা কাগজে নাম্বার নিয়ে বাইকের সামনে ধরে বলছেন, এই যে নাম্বার, এই নাম্বারে মিস কল দিলে পর আমরা সরকার তৈরি করার পর চাকরি যখন দেব, যার কল আগে পৌঁছবে সেই আগে চাকরি পাবে। কেউ পেয়েছেন মিস করে চাকরি? তাদের যে নির্বাচন ইশতেহার, ভিশন ডকুমেন্ট, ভিশন ডকুমেন্টের বাংলা বললে স্বপ্ন দলিল, আসলে স্বপ্ন দলিল, দিনের স্বপ্ন না রাতের স্বপ্ন, এটা তাদের জিজ্ঞেস করবেন। এখন নিজেরা বলছেন। এক নম্বর প্রতিশ্রুতিকে ঘরে ঘরে চাকরি, রোজগার। এখন কি বলছেন? ডালের বড়া তৈরি করো, পানের দোকানদার, হাঁস মুরগির পালন করো, দুধের গাভী পালন করো। সরকার কি চাকরি দেওয়ার মেশিন? সরকারের পেছন পেছন ঘুরলে চাকরি দেওয়া যাবে? ভাই।